নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া সবাইকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন রেসিপিতে। আজ একটু ব্রেকফাস্টের রেসিপি তৈরি করব, আসুন দেখে নেওয়া যাক। একটি বড় পাত্রে আমি এক কাপ সুজি নিয়েছি আর ওই কাপের মাপেই দু কাপ বেসন নিয়েছি। এর সাথেই আমি এবারে অল্প একটু হলুদ দেব আর অল্প একটু পরিমাণ মতো লবণ দেব। খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প জল দিয়ে একটু ঘন ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করে ফেলবেন না, একটু ঘনই থাকবে, বেশ মোটা মোটাই থাকবে। আমি ব্যাটারটা তৈরি করছি, আপনারা একটু দেখুন। এই যে ব্যাটারটা তৈরি করলাম, এই ব্যাটারটা আমি দশ মিনিট চাপা দিয়ে রাখবো। তার আগে একটু বেকিং পাউডার নিয়ে নিলাম। খুব বেশি বেকিং পাউডার দেওয়ার দরকার নেই, ব্যাটারটা যত বেশি ফাটবেন তত ভালো হবে। আমি হাফ চামচ বেকিং পাউডার নিয়ে এই ব্যাটারটা তৈরি করলাম এবং দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে এসে দেখছি একটু শক্ত শক্ত হয়েছে। দেখুন, ব্যাটারটা যখন ঝাড়ছি তখন পড়ছে না। অল্প একটু জল দিয়ে আর একটু নেড়ে নিতে হবে, একটু পাতলা করে নিতে হবে, এত ঘন দরকার নেই। দেখুন, বেশ ফ্লপি ফ্লপি এমনিতেই মনে হচ্ছে, একটু নেড়ে নিয়েছি তাতেই মনে হচ্ছে বেশ ফ্লপি হয়েছে। এই ব্যাটারটি এবারে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এই পাত্রটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। চতুর্ধারে সাদা তেল মাখিয়ে নিলাম। সাদা তেল ব্রাশ করে নিয়ে এই পাত্রেই আমি ব্যাটারটি ঢেলে দেব। সমস্ত ব্যাটার আমি একসাথেই ঢেলে দিচ্ছি। একসাথে ব্যাটার ঢেলে দেওয়ার পর আমি ওটা ট্যাপ করে নেব। একটু ট্যাপ করে ভালো করে বসিয়ে দিচ্ছি চারিধারে। এইভাবে ট্যাপ করে নিলে ভেতরে আর ফাঁপা থেকে যাবে না। এইবারে কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি গরম করার জন্য। কড়াইয়ের জল গরম হয়ে গেছে। এইবারে আমি ওই ব্যাটারটি সমেত বাটিটি বসিয়ে দেব যাতে ওটা সেদ্ধ হয়। এটা আমি ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পনেরো মিনিটের জন্য আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। দেখুন, দশ পনেরো মিনিট পরে এসে দেখছি, একটা কাঠি দিয়ে দেখে নেবেন ভেতরটা কাঁচা আছে কি না, কিন্তু আমি এসে দেখলাম যে কাঁচা নেই। প্রায় বারো তেরো মিনিট হয়েছিল আমার। এবারে ঢাকা খুলে আমি ঠান্ডা করতে দিয়েছি, ব্যাটারটি ঠান্ডাও হয়ে গেছে। এইবারে আমি চারিধারে একটু একটা ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে উল্টে দিলাম, উল্টে বের করে দিচ্ছি। দেখুন কি সুন্দর নরম হয়েছে, দারুণ লাগছে। এইবারে আমি কেটে দেব।
এবার আপনারা যেভাবেই হোক কাটতে পারেন, আমি কোন কোন বরফির টাইপে কেটে নিচ্ছি। আমি বরফি করে কাটছি বলে আপনাদেরকেও যে বরফির মতো করে কাটতে হবে তার কোনো মানে নেই, আপনারা চৌকোও কাটতে পারেন, তবে সুন্দর করে কেটে নেবেন, দেখতেও ভালো লাগবে। আমি বরফির আকারে কেটে নিয়েছি সবগুলো, দেখুন আমার সবগুলোই কাটা হয়ে গেছে। এইবার একটু ভাজার পালা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি। অল্প তেল দিতে হবে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। পেঁয়াজ লঙ্কা আমি একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কা একটু নেড়ে নেওয়ার পর অল্প গোটা জিরে আমি দিয়ে দিলাম। গোটা জিরেটা একটু ভেজে নিয়ে আমি এরপরে দিয়ে দেবো কালো সর্ষে। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু কালো সর্ষে দিলেই হবে। আর এর সাথে দিয়ে দেব কুচনো কারি পাতা। অনেকে গোটা কারি পাতা দেয়, আমি একটু কুচনো কারি পাতা দিচ্ছি। এগুলো একটু ভালো করে ভেজে নেওয়ার পরে আমি সমস্ত বরফিগুলো একসাথে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। খুব হালকা হাতে নাড়াচাড়া করবেন, নরম জিনিস তো ভেঙে টেঙে যাবে, হালকা হাতেই নাড়াচাড়া করবেন। আমার হয়ে এসেছে, এইবার আমি নামিয়ে দেব। নামিয়ে দিয়েছি, এইবার পরিবেশনের পালা। আপনারা অল্প একটু চাট মশলা ছড়িয়েও খেতে পারেন বা অল্প একটু বিট নুন দিয়েও খেতে পারেন। সব দিন একই রকম ব্রেকফাস্ট খেতে সবার ভালো লাগে না। এই ব্রেকফাস্টটি বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সকলের সঙ্গে। ততদিনের জন্য ছুটি চাইছি। বাই।